হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। ডিএলএস পঁচিশের ভিতরে আমাদের নেইমার কিন্তু গেমে নেই, এই জন্য কিন্তু আমরা সবাই মিলে এফটিজি কাটা মেল করছিলাম। তোমাদের হয়তো খেয়াল আছে, আমরা সবাই মিলে এফটিজি কাটা মেল করছিলাম যে আমাদের ডিএলএস গেমে নেইমারকে ব্যাক করে দেওয়ার জন্য। তো অবশেষে নেইমার আমাদের গেমে আসবে কিনা সেটার কিন্তু উত্তরটা চলে আসে, মানে এফটিজি আমাদেরকে সেই মেলের উত্তরটা দিয়ে দিচ্ছে। তো আজকে তোমাদেরকে এটা দেখার চেষ্টা করবো যে আমাদের এফটিজি থেকে কি উত্তরটা দিছে, মানে আমাদের যে মেলটা করছিলাম সেই মেলের উত্তরটা আমাদেরকে কি দিছে এটা তোমাদের দেখার চেষ্টা করবো। তাছাড়া তোমাদের জন্য কিন্তু একটা গিভওয়ের আয়োজন করা হয়েছে। তোমরা যারা ডিএলএস গেমের একটা গিভওয়ের আয়োজন পেতে চাও তাহলে আমি আবার বলতেছি, আমরা কিন্তু ডিএলএস গেমের একটা গিভওয়ের আয়োজন করছি। অবশ্যই অবশ্যই গিভওয়েটা পেতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অল করতে হবে। তো আমাদের গেমের ভিতরে যে নেইমার নেই, এটা নিয়ে তোমরা অনেক চিন্তার ভিতরে ছিলে যে নেইমার আমাদের গেম থেকে পার্মানেন্ট রিমুভ হয়েছে কিনা। না গাইস, পার্মানেন্ট কিন্তু আমাদের গেম থেকে নেইমার রিমুভ হয় না। এখন যেহেতু গেমে আমাদের নেইমার নেই, এই জন্য কিন্তু আমরা অনেক লোক মিলে কিন্তু এফটিজি কাটা মেল করছিলাম। আবার বলতেছি এফটিজি কাটা মেল করছি, সো ওই মেলটির উত্তরটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। তো ওই মেলের উত্তরটা তোমাদের দেখার চেষ্টা করবো। তাছাড়া তোমরা যদি আমাদের থেকে আইডি কিনতে চাও, আমি আবার বলতেছি তোমরা যদি আমাদের থেকে আইডি কিনতে চাও, তোমরা কিন্তু অনেক স্ক্যাম হইতেছে আইডি কিনতে গিয়ে। তো আমি আবার বলতেছি তোমরা কিন্তু ফেসবুক বা অন্য কোনো সাইট থেকে আইডি নিও না, কারণ এগুলো থেকে কিন্তু স্ক্যাম বেশি হয়। তো আমি একজন স্ক্যাম পেয়েছি, তো অবশ্যই অবশ্যই সেটা নিয়ে আমরা কালকে একটা ভিডিও আপলোড করবো। এবং তাছাড়াও ডিএলএস গেমে আমাদের দর্শক যে নড়াচড়া করে না, এটার কিন্তু সমাধান একশো একশো আমরা পেয়ে গেছি। সো এইটা নিয়ে কিন্তু আমরা কালকে একটা ভিডিও আপলোড করে দিই। আমি আবার বলতেছি আমাদের ডিএলএস গেমে যে নড়াচড়া করে না, মানে দর্শকগুলো যে নড়াচড়া করে না, তোমরা সবাই বলো মানে এক ধাপে বসে থাকে, মানে কোনো নড়াচড়া নেই কিছু নেই। এই সমস্যাটা তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। আশা করতে পারতেছি ওই ভিডিওটা দেখার পর থেকে তোমাদের আর ডিএলএস গেমে কোনো রকমভাবে দর্শক নড়াচড়া, মানে ওই ভিডিওটা দেখার পর থেকে তোমাদের দর্শক নড়াচড়া করার সমাধানটা একদম ঠিক হয়ে যায়। তো মেইন পয়েন্টে যাই, তোমরা যদি আমাদের থেকে ডিএলএস গেম আইডি কিনতে চাও তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব কমিউনিটি অপশন চলে যাবা, সেখানে কিন্তু আমরা অল টাইম পোস্ট করে থেকে আমাদের কোন আইডি সেল করা হবে। এবং তাছাড়া ওইখানে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ আইডি লিঙ্কটা দেওয়া থাকে, ডাইরেক্টলি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো। এবং আসি আমাদের ডিএলএস গেমে যে নেইমারকে নিয়ে আমরা মেল করছিলাম, সো ওই মেলটার উত্তরটা কি দিয়েছে আমাদেরকে। সো আমরা কিন্তু অনেক লোক মিলে কিন্তু ডিএলএস গেমকে একটা মেল করছি যে আমাদের ডিএলএস গেমে কিন্তু নেইমারকে ব্যাক চাই। তো ওই মেলটা করার পর থেকে কিন্তু আমরা অনেকদিন ওয়েট করছি, মানে এতদিন দিন পর্যন্ত কিন্তু আমরা ওয়েটিং করছি যে আমাদের কবে মেলের উত্তরটা দিবে। তো অবশেষে কিন্তু তারা সেই মেলের উত্তরটা আমাদেরকে দিয়ে দিছে। সো এটা তোমাদের দেখার চেষ্টা করো। এবং আমি কিন্তু আবার বলতেছি, আমরা কিন্তু ডিএলএস গেমে একটা টুর্নামেন্টের আয়োজন করছি। তোমরা যদি টুর্নামেন্ট খেলতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের গ্রুপে চলে আসতে হবে। এবং তোমরা যদি গিভওয়ে পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার সবকটা ভিডিও দেখতে হবে এবং দেন লাইক কমেন্ট আর শেয়ার করতে হবে। এখন স্ক্রিন দেখতে পারতেছো আমরা যে মেলটা করছিলাম, সো মেলটার উত্তর কিন্তু তারা ইএস লিখে দিয়ে দিছে। সো আমরা আশা করতেছি আমাদের ডিএলএস গেমের ভিতরে কিন্তু নেইমারকে আবার ব্যাক আনা হওয়ার একটা চান্স আছে। মানে আমরা যদি ডিএলএস গেমের নেইমারকে ব্যাক আনতে চাই তাহলে কিন্তু খুব শীঘ্রই কিন্তু সেটা আমরা পারবো, খুব ইজিলি পারবো। আমরা আবার একটা কাজ করতে পারি, আমরা সবাই মিলে আবার এফটিজিকে এইটা নিয়ে মেল করেছি যে ডিএলএস গেম আমাদের নেইমারকে দিয়ে দেওয়ার জন্য, তাহলে তারা বুঝতে পারবে যে নেইমারকে আমাদের ডিএলএস গেমে কতটা দরকার। তো আশা করতে পারতাছি আমরা যে আমাদের ডিএলএস গেমে নেইমারকে একদম ব্যাক আনার অনেকটা চান্স আছে। এবং তাছাড়া তোমাদেরকে তো বললামই, আমার চ্যানেলটা যারা এখন মতো সাবস্ক্রাইব করে নেবে সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অল করে দাও যদি গিভওয়ে পেতে চাও। তো আমরা কিন্তু এবার গিভওয়েটা কিন্তু মোটমাট পাঁচজনকে দিব, আমরা কিন্তু আর একজনকে দিব না, মোটমাট পাঁচজনকে গিভওয়েটা আমরা দিতে চলেছি। যারা যারা গিভওয়ে পেতে চাও তারা কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অল করে দাও। আর দেন যদি আমার নেইমারকে নিয়ে আবার কোনো রকমভাবে মেল করে থাকি বা তারা যদি আরো কোনো রকমভাবে রিপ্লাই দিয়ে থাকে সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করবো। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।